আপনাদেরকে যে কথাটা বলবো সেটা হলো টোয়েন্টি পার্সেন্ট বাড়ি ভাড়া ছাড়া এই শিক্ষকরা তার সব প্রতিষ্ঠানে ফিরে যাবে না।
এটা চলবে। আমরা যাব না
আর যতদিন পর্যন্ত এই টোয়েন্টি পার্সেন্ট বাড়ি ভাড়া প্রজ্ঞাপন জারি হবে না ততদিন পর্যন্ত ক্লাস বর্জন চলবে সারা দেশের শিক্ষা প্রতিষ্ঠানে।
ইনশাল্লাহ। এবং এবং পনেরোশো টাকা মেডিকেল সহ মেডিকেল।
আমি মোহাম্মদ মাইনুদ্দিন, অধ্যক্ষ, ঢাকা মহিলা কলেজ ধানমন্ডি। আমি জাতীয় এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের আহ্বায়ক এবং বাংলাদেশ বেসরকারি শিক্ষক কর্মচারী ফোরামের সভাপতি।
আর আমি
না না না, আমরা এক আগামী এক থেকে দেড় ঘন্টার মধ্যে আমরা কেন্দ্রীয় শহীদ মিনারে চলে যাব।
সাহেব ফাইনাল ডিসিশনটা
আমরা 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 উনি আসলে আমরা ফাইনাল ডিসিশন নেব। উনি এখন যেটা বলছেন সেটা প্রাথমিক ডিসিশন, ওনার কাছে মনে হচ্ছে যে এই ডিসিশনটা, উনি আসলে আমরা এখান থেকে আমাদের কেন্দ্রীয় শহীদ মিনারে চলে যাব, সেখানে গিয়ে আমরা বসবো।
মূলত মূলত উনি আসলে আমরা পরবর্তী এখানে আলোচনা করে আমরা এখানে থেকে শহীদ মিনারে যাব বা কি যাব, এখানে একটু আলোচনা করে একটা সিদ্ধান্ত নিব এবং আগামীকাল কি প্রোগ্রাম করব সেটাও আমরা পরে আলোচনা করে সিদ্ধান্ত নিয়ে আপনাদের একটু জানাবো।
তবে আপনারা নিশ্চিত থাকেন আমাদের অবস্থান কর্মসূচি চলবে, আমাদের অবস্থান কর্মসূচি চলবে।
আমরা এখানে যেহেতু আমরা রাত্রি যাপন করতে হচ্ছে, এই রাস্তার মধ্যে এই রাস্তার মধ্যে হয়তো আমরা রাত্রি যাপন করতে পারবো না। এই জন্য আমাদের আজিজ স্যার আসলে, উনি হলেন আমাদের জোটের যেহেতু সদস্য সচিব, উনি আসলে আমরা সবচেয়ে শিক্ষকদের জন্য ভালো কি হয়, কোনটা কি করলে ভালো হয় সেটা আমরা সিদ্ধান্ত নিয়ে আমরা জানাবো। হয়তো আমাদের রাত্রি যাপনের জন্য আমরা শহীদ মিনারে আমরা চলে যাব, আমরা শহীদ মিনারে।
কর্মসূচিতে আমরা অটল আছি, আমাদের অবস্থান কর্মসূচিতে আমরা অটল।
আর আমাদের কর্মসূচি।